হ্যালো বাংলাদেশ, কেমন আছেন? জানি ভালো নাই, আর ভালো থাকার কথাও না। চারিদিকে এত রক্ত ঝরতেছে, সমস্যা নাই, এই জাতি রক্ত দিতে জানে। কিন্তু সব সমস্যা না থাকা সত্ত্বেও একটা সমস্যা কিন্তু কমনলি আছেই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কি সমস্যা একটাই, সেটা হচ্ছে কতক্ষণ পর পর দেখি মোবাইলের ডেটা নাই, আবার দেখতেছি ফেসবুক নাই, আবার কতক্ষণ পরে দেখতেছি যে টিকটক নাই। এগুলোও কোনো সমস্যা নাই। কিছুক্ষণ পরে দেখতেছি ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ কোনোটাই নাই। মানে আমরা পলকে পলকেই কিছু পাই না। আর আমাদের মন্ত্রী থুকু, নাম বললে তো চাকরি থাকবো না, আর আমি যেহেতু চাকরি করি না, বাসায় থাকি, আমি আর বাসায় থাকতে পারবো না, আপনারা বুঝা নিয়েন। উনি বলতেছে যে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে একা একাই, আবার বলতেছে ইন্টারনেট ঠিকই ছিল, আমরা বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, এইটাও কোনো সমস্যা নেই। আবার উনিই বলতেছে যে ইন্টারনেট অফিসে আগুন লাগছে। বলেন তো এখন কোনটা থেকে কোনটা বিশ্বাস করবো? এখন আমার কোনোটা বিশ্বাসই হয় না।
পলকে পলকে সমস্যা।
<laughs>
কিসের সমস্যা?
পলকে পলকে সমস্যা, মানে চোখের পলক ফালানি যায় না।
পলকে পলকে সমস্যা।